হ্যালো বন্ধুরা, আপনার মোবাইল যদি দ্রুত গরম হয়ে যাচ্ছে এবং মোবাইল স্লো কাজ করতেছে, মোবাইল হ্যাং মারে সব সময়, তাহলে বন্ধুরা শুধুমাত্র একটি সেটিং অন করে রাখুন। হ্যাঁ বন্ধুরা, শুধুমাত্র আপনি একটি সেটিং অন করে রাখুন, কখনো মোবাইল গরম হবে না, দ্রুত চলবে এবং মোবাইল কখনো হ্যাং মারবে না। এটা করার জন্য ফার্স্ট আমরা চলে যাব প্লে স্টোরে। আমি স্টেপ বাই স্টেপ আপনাকে দেখাবো কীভাবে আপনি সেটিংটি অন করবেন। তারপর বন্ধুরা আমরা চলে যাব এইখানে। বন্ধুরা এখানে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার পর বন্ধুরা আপনারা নিচে আসবেন। নিচে আপনারা দেখতে পারবেন সেটিং। এই সেটিংয়ে আপনাদের ক্লিক করতে হবে। সেটিংয়ে আসলাম। সেটিংয়ে ক্লিক করার পর বন্ধুরা এখানে আপনারা দেখুন একটা অপশান আসতেছে নেটওয়ার্ক প্রিফারেন্স। এই যে বন্ধুরা এই অপশানটি দেখতে পাচ্ছেন সবাই, সবারই মোবাইলে আছে। তো এই অপশানে আমরা ক্লিক করব। এবার পর ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখুন এখন আরেকটা অপশান আসতেছে অটো আপডেট অ্যাপস। এই অটো আপডেট অ্যাপসে ক্লিক করব। এখানে ক্লিক করলাম। বন্ধুরা এখন দেখুন আমি এটা don't auto update apps করে রেখেছি। যাদের যাদের মোবাইলে এখানে এই চিহ্নটা হয়ে আছে তারা সবসময় don't auto update অ্যাপসে ক্লিক করে রাখুন, কারণ আপনার মোবাইলে কোনো অ্যাপস যদি আপডেট চায় তো সেটা আপডেট হয়ে যায় অটোমেটিকলি। আর বন্ধুরা যদি আপনি don't auto update অ্যাপসে এটা করে রাখুন তাহলে সেইটা হবে না। এর জন্য আপনার মোবাইলের ডাটাও কখনো শেষ হবে না। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমার পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা যাচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন।